বুয়ে সাতটা গাড়ি হয়ে গেল। এ বেলা কদ্দূর গেছে হিসাব করছে? হ্যাঁ, এখন তো আসার খোঁজ নাই, খিদে পেট চলে গেছে আমার। হ্যাঁ, ওখানে সকালবেলা ভাত নিয়ে যাস, এমন তো আসার খোঁজ নাই। আজকে আসুক, একবার চিড়ে এলাম আজকে।
ভাই রে, বেলা তো মেলা হয়ে গেল। আজকে মানে কি কয়, কপালে কি দুঃখ আছে নেই? আচ্ছা যাই, ও বাবার না করে এত দেওয়ারও লাগবো, তাড়াতাড়ি আবার ফের ঘুরে আসা লাগবো।
এমন তুই আসে না, দেখ তো আমার খিদে খড়ে গেল একবারে।
কই গো, এই যে খাবার নিয়ে আসি, আসো আসো মুখ আসো।
কি বলে আসতেছো? হ্যাঁ, খিদে পেট খড়ে গেছে আমার, কেমন আসতেছো? হ্যাঁ, ভাত আনছো?
আনছি।
হ্যাঁ, নো, কি বলে আসতেছো? হ্যাঁ,
রান্না করবার নাই, যা ছিল তাই খাও।
কামের দিকে খা খা ঘুম পাড়। হ্যাঁ হ্যাঁ, খড়ে গেছে, কি বলে আসতেছে? হ্যাঁ হ্যাঁ, খিদে আমার খড়ে গেছে, কি বলে আসছে? দে তো দেখ, এ ফেরা কেটে বাচ্চা, খোল, খোলবো কেন? খোল, চালানো খোল।
তোমার কামাতে তুমি
বলবো না, কাম কাজ দেয় না কিছু না। হ্যাঁ, খালি বইতল খাওয়া যায় না। খোল।
নাও খাও।
তোরা আমার জমি পরিচিত হয়ে গেল। এটা কি আনছি রে? হ্যাঁ, এই ওদের থেকে আসে না মুড়ি খাবো আমি। হ্যাঁ, তুমি তুই খা। হ্যাঁ হ্যাঁ, বাজার তো কি আমি? হ্যাঁ,
রান্না করতে এলে দেরি হয়েছে, যা আনছি তাই খাও।
জান চাই খাবো। হ্যাঁ, বলছি বাজার কি আমি? হ্যাঁ, বাজার কি না দিয়ে যাস? হ্যাঁ,
বাজার তো নাঙ্গে কি খিলামু, তুই বুড়া খিলামু। হ্যাঁ, আমার না করে কি আমি খিলামু?
এই গুরু গুরু কি বেসাল সম্মুখ রে?
কিছু না, কো কি ফেসাল পারলে।
হ্যাঁ হ্যাঁ, তোর মানে তুই খা, মুড়ি খাবো না, লা মুড়ি আনছে, ওদের মধ্যে কষ্ট হচ্ছে মুড়ি খাবো। হ্যাঁ, আমার চা থাকে, আমার চা থাকে আমাকে। এই কামাল, আমি তো খিলে দিয়ে খেলা।
মারবে না কয়ে দিলাম, মারবে না, মারবে না কয়ে দিলাম।
আরে দেখবো কয় মাসে একদিন আছে, দেখবো। বাড়ি যা, বাড়ি যা, যা যা, এই এই নিয়ে যা, নিয়ে যা, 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 হ্যাঁ, যা যা যা।
তুমি বুঝবে না, থাকো।
এই দেখছেন যান। হ্যাঁ, শালা বিয়ের শান্তি নেই। হ্যাঁ, হাতের কামড়ে দেখো কি দেখছি, পেট চলতেছে, খাবো কি? এই মুড়িটা ঘুরতে লস গেল। যাইছো আমি যাই।
জরে কি মারা মারছে রে, আইরে বেতারে যাই ভাই না করে কোন দিকে আমাকে আসবে কই যাবো আজকে। জরিয়ার ভাত আমি খাবো না, জরিয়ার ভাত আমি খাবো না, আমি আনি বাইকে যাবো গা। আমি আনি ফোন দেবো, জরিয়ার ভাত আমি খাবো না, আমি আনি ফোন দেবো।
হ্যালো সোনা,
তাড়াতাড়ি এসো, শালা বুড়ো জারে আজকেও মারছে,
কি তোমাকে মারছে? শালা বুড়া গাছকে আমি আজকে খামু।
আজকে আর থাকবো না আমি, আমি পলে যাবো গো তোমার আজকে। তাড়াতাড়ি এসো।
আমি এখন এসতেছি। ও সোনা,
শোনো তুমি এসো, ওই জায়গা বুড়ো দাও আমাকে মাইরা শেষ করে দিছে সোনা।
কোনে কোনে? আরে সোনা
এখন একটু সুযোগ শোনা, আমরা থেকে যাবো গা।
চলো, আমার যে টাকা পয়সা নাই সোনা,
সমস্যা নাই, বুড়োর মেলা সয় সম্পত্তি, আমি নিজে আগে জায়গা বুড়ো
তাহলে চলো
এগুলো তো শক্তি হয়েছে, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। ঝিঙ্গে টিঙ্গে তো ধরতেছে না।
সমস্যা নাই সোনা, এটা আনিছি বুঝছো এক
দে আর কয়টা।
সোনা, চলো তাড়াতাড়ি।
সোনা চলো।
হাই হাই, এটা না মবিস কাকুর বউ, এ মনে হয় মবিস কাকু চড়াত গেছে, ভাইগা যাইতেছে, তাড়াতাড়ি ভাই।
খিদে পাইতেছি না, মুড়িটা ঘুরে ভুলা গেল।
ওই যে কাকু, কাকু আপনার বউয়ের তো সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ আমার সমস্যা হবে।
আসলে আপনার বউয়ের সর্বনাশ হয়েছে।
হ্যাঁ হাইজমান আছে না? হ্যাঁ এবি মানে বউ মুই না ঘুরে পাঠাচ্ছি। হ্যাঁ আমাকে পোয়াতে যে সবার সবা
আরে ওটা না কাকু, আপনার বউ পলে গেছে, তাড়াতাড়ি ধরবে চালিয়ে এখনই না।
কি বোঝা গেছে?
ও
কো গেছে? হুম করছে কি রে? হ্যাঁ আরে
আহ সোনা, অনেক দূর দৌড় বেড়ে আসলাম, হেঁটে আসলাম, অত দূর যা আমার সোনা ঘেমে গেছে গো।
সোনা আল্লাহ জিরে তাই
আইসো আল্লাহ জিরে
জিরে
বসো, প্রেম করি আমরা।
ভালোই হয়েছে যাইরা বুড়োর ঘরে তুই আসি, তুমি যেন আমাকে কোনদিন কষ্ট দাও না, তোমাকে আমি এত ভালোবাসি।
সোনা গো, না সোনা, আরে ঘেমে গেছো তুমি।
এই আরে
এ শালা পুরা গেছে গো। ওরে
আরে ধর মরা এই এই মাকে এই টিয়া বসে দে। হ্যাঁ 10 বছর সংসার, হ্যাঁ তোকে টিয়া বসে কম দিচ্ছে আমাকে তো
মাফ করে দাও, মাফ করে দাও।
আর জীবনে বলার না, আর বলার না, আমি কইলাম আর
আমি খিদে লাগছে তাই কম বললাম, খিদে খিদে না লাগলে বেশি বললাম না। তোর কাছে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, বাইন তালাক। যা।
আইরে জারিয়া না করবা, এখন বুঝলাম এই জারিয়া আমাকে থুয়ে গেল গা। আচ্ছা আমার বুড়া জামাই ভালো আছিল, এখন আমি কি করবো?
ভাই এখানে ইয়ালে কাকু আর ধরবে।